অসাবধানতার জের বিদ্যুৎপৃষ্ট হয়ে বেঘোরে মৃত্যু এক নির্মাণ শ্রমিকের। এই দুর্ঘটনায় আহত আরও তিনজন। ঘটনা বুধবার বিলোনিয়ার ১ নম্বর টিলা এলাকায়।
বিদ্যুতের ছোবলে নিহত এক, আহত তিন। ঘটনাটি ঘটেছে বিলোনিয়া থানাধীন ১ নম্বর টিলা এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায়। চন্দন মজুমদারের বাড়িতে বিল্ডিং এর জন্য আরসিসি পিলার নির্মাণ কাজ চলছে। বুধবার রাজমিস্ত্রি হিসেবে সুব্রত কর্মকার এবং অন্যান্য শ্রমিকরা আরসিসি পিলারের রড বসাতে গিয়ে রাস্তার মধ্যে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে আসে আরসিসি পিলারের রড, আর তাতেই বিদ্যুতের ছোবলে প্রাণ হারায় সুব্রত কর্মকার। পাশাপাশি এই ঘটনায় তিনজন আহত হয়, এর মধ্যে একজন মহিলাও আছে।
ওই আরসিসি রাতটা করছে যে তারা এখানে কাজ করতে লাগছিল দুজনে। ওর মনে রডটা যে লাগাইতে লাগছে, যদিও আমরা পাশে আসছিলাম কোথায় না, তারা মনে হয় যে রডটা লাগিয়ে গেছে তার সঙ্গে। তো তারা লেবার যেটা এটা এমনি রয়েছে, তখন বুকও শব্দ করে। আমরা দৌড়াই আয়া দেখি যে লেবার যেটা এটা পিছে, তার আগে আমার ভাই, এরপরে ভাইটা রড ধরে রয়েছে, ভাই বউটা নিচে বইয়া রয়েছে গাছটার ভিতরে শব্দ করতেছে। পরে আমি দৌড়াইয়া বাঁশ টাস দিয়া দেখেছি বাড়িটারে এটি ঝিনঝিন করে, সঙ্গে মানুষের দায়িত্ব আইনা কারেন্ট অফিসে ফোন করানোর সঙ্গে সঙ্গে কারেন্ট অফ করছে। এরপর ফায়ার সার্ভিসে ফোন করছে, আইসে, এবার অটো টোটো আইনা হাসপাতালে।
কয়জন আহত এমন?
চারজন, একজন মারা গেছে।
এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল বাহিনী এবং ঘটনাস্থল থেকে রাজমিস্ত্রি সহ আহত তিনজনকে নিয়ে আসে বিলোনিয়া হাসপাতালে। নিহত রাজমিস্ত্রির নাম সুব্রত কর্মকার। হাসপাতালে কর্মরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে রাজমিস্ত্রি সুব্রত কর্মকারকে মৃত বলে ঘোষণা করে।
হঠাৎ করে ফায়ার সার্ভিসের গাড়ি এলো এবং চারজন পেশেন্ট নিয়ে এলো। দেখলাম যে তারা গুরুতরভাবে ইলেকট্রিকিউশন যাকে বলে, কারেন্টের শক খেয়ে তারা আহত হয়েছে। এর মধ্যে আমি দুজন পেশেন্টকে দেখলাম আর দুজন আমার সহকর্মী দেখলো। দুজনের মধ্যে একজন ব্রড ডেড যাকে বলে আমরা, মৃত অবস্থায় আমি পেয়েছি। ওরা একজনের বাড়িতে ডোমেস্টিক প্লেসে কাজ করছিল। এর মধ্যে ঘরের যে কলাম হয়, কলামের পিলার রডগুলোর সঙ্গে কারেন্টের তার লেগে, হ্যাঁ, ওখানেই উনি মৃত্যুবরণ করলো আর কি। তো আর বাকি তিনজন যে পেশেন্ট ছিল ওদেরকে প্রাথমিক চিকিৎসা যত দেওয়ার সম্ভব আমরা দিয়েছি, দিয়ে এখন দুজন পুরুষ বিভাগে এবং একজন মহিলা বিভাগে ভর্তি।
স্যার, মৃত ব্যক্তির নাম কি?
মৃত ব্যক্তির নাম মিস্টার সুব্রত কর্মকার।
এই ঘটনায় বাকি তড়িতাহত তিনজনের বর্তমানে বিলোনিয়া হাসপাতালে চিকিৎসা চলছে। নিহত রাজমিস্ত্রির বয়স 25-এর সুব্রত কর্মকারের বাড়ি বিলোনিয়া থানাধীন শালটিলা এলাকায়। তরতাজা এক যুবকের মৃত্যুতে সংশ্লিষ্ট এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news vanguard.